প্রায়ই কাউকে কিছু না বলে এখানে চলে আসতো।
স্বাধীন বাংলাদেশে কেমন আছেন dhallywood তারকারা? মধ্যরাতে বটি হাতে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন অভিনেত্রী আজমেরি হক badhon। natok বা cinema র দৃশ্য নয় এটি। ডাকাত প্রতিরোধে সাধারণ মানুষের সঙ্গে রাতভর দা বটি হাতে নিয়ে এলাকায় নির্ঘুম রাত কাটিয়েছেন এই অভিনেত্রী। ফেসবুক স্টোরিতে একটি ছবি পোস্ট করে তিনি লিখেন, মাঝরাত। এ সময় তার সঙ্গে ছিলেন প্রতিবেশী মোহনা সুলতানা জুই। এদিকে দেশের বিরাজিত থমথম পরিবেশকে কেন্দ্র করে ফেসবুকে অভিনেত্রী mehezabin chowdhury লিখেন, বিজয় উৎসব করুন, কিন্তু দেশের অনেক জায়গায় মানুষ অনেক কিছু লুটপাট ও আগুন দিচ্ছে, তাদের বিরুদ্ধেও আপনাদেরকে সোচ্চার হতে হবে। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে মুস্তফা সারোয়ার farooqi জানালেন একটি বিশেষ আহ্বান। এই পরিচালক সাধারণ মানুষ ও শিক্ষার্থীদের উদ্দেশ্যে লিখেন, আমরা কি একটা কাজ করতে পারি? রাস্তায় কর্মরত পুলিশ দেখলে তাদের সাথে একটু হাসি বিনিময় করতে পারি? পারলে একটু মুলাকাত, একটা ফুল অথবা চকলেট। পুলিশ বাহিনীর পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে এই nirmata লিখেন, Can we give them some comfort just so they feel they are one of us? এদিকে অভিনেত্রী porimoni যখন জানিয়েছিলেন সকলের উদ্দেশ্যে যে আমাদেরকে সংযত দায়িত্ববান হওয়ার দরকার, তখনই তিনি অসুস্থ হয়ে পড়েন। ভার্টিগো রোগে আক্রান্ত হয়ে তিনি হাসপাতালে বর্তমানে ভর্তি আছেন। তাকে তার রিসেন্ট পোস্টে দেখা যায় চোখে রোদ চশমা, মাস্কে মুখ ঢেকে হাসপাতালের সামনে দাঁড়িয়ে সেলফি নিচ্ছেন। ক্যাপশনে লিখেছেন, পৃথিবীর কত কিছু আমাকে ছেড়ে চলে যায়, শুধু রয়ে গেল আমার এই ভার্টিগো আর এই হাসপাতাল।
Thanks for watching. Please subscribe to my channel and follow for more.